পেশায় কাঠ মিস্ত্রি, আয় উপার্জন কম হতে পারে, কিন্তু সৎ পথে চলেন, আর সেই সততার পরিচয় দিলেন বটে। বল বলছিলেন ধর্মনগর মহকুমার আলগাপুরের বাসিন্দা শিশির দেবনাথের কথা। এই কাঠ মিস্ত্রি নিজের নতুন A T M card pin generate করতে যান এটিএম কাউন্টারে, এজন্য কিছুটা সময় লাগছিল। এরই মধ্যে এটিএম থেকে বের হয়ে এলো সাড়ে ন হাজার টাকা। হতবাক শিশির দেবনাথ। তখন এটিএম কাউন্টারে থাকা অন্য দুজনকে দেখিয়ে তিনি টাকা নিজের কাছে রেখে দেন। পরে স্থানীয় সংবাদ মাধ্যমের এক কর্মীর সহায়তায় থানার হাতে তুলে দেন সেই টাকা, যাতে প্রকৃত মালিক সেই টাকা ফেরত পান। শিশির দেবনাথের এমন মানসিকতা দেখে খুশি সকলে।
যাইয়া কার্ড সোয়াইপ করছি, কার্ড সোয়াইপ করে তো কার্ড আর নেন না। হঠাৎ দেখি লাইটটা নিচে দেখায়, মেশিনের নিচে লাইট দেখানোর পরে দেখি টাকা, টাকাটা সঙ্গে সঙ্গে নিছি। পিছনে দুইজন আসলো লোক, আমি টাকা দিছি যে খেয়ে এখন এই টাইম থেকে খেয়ে গেছে। দুজনের মাঝে হয় না, আমরা তো এটাতেই গেছি না, অন্যটিতে। তাই আমি একটু দাঁড়ান, আপনার সামনে আমি টাকাটা গনিলাই। টাকাটা গুনছি ক্যামেরার সামনে সাড়ে নয় হাজার টাকা।